আমি জানি না কিভাবে কি হয়ে গেছে, বাট এভরি টাইম আমাদের সিন সুন্দরভাবে নেমে যাচ্ছিল, এভরি টাইম আমাদের খুব কমিউনিকেশন খুব ভালো হচ্ছিল, এভরি টাইম ভাইয়া দেখে বলছিলেন যে তুই ভালো করছিস। আসসালামু আলাইকুম সবাইকে, আর অনেক অনেক ধন্যবাদ সবাই কষ্ট করে এসেছেন এবং অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন সবাই। আর সবাই আসলে সব কথা বলে ফেলেছে, আমার নতুন করে বলার কিছু নাই। আমি এখন শুধুমাত্র thanks দিতে পারবো সবাইকে। So the first thanks goes to my co artist, কারণ আসলে সিনেমাটার জন্য আমাকে প্রথমে ভাবা হয় নাই, অন্য একজনকে ভাবা হয়েছিল, কিন্তু কিছু কারণবশত তার সে কাজটি করা সম্ভব হয়নি দেখে সিনেমাটা আমার কাছে আসে এবং আমার নামটা আমি যতটুকু জানি ইরফান ভাই সাজেস্ট করেছিলেন। সাজেস্ট করার পর আমার হাতে আসলে দশ দিন মাত্র সময় ছিল এবং আমার হাতে যে স্ক্রিপ্টটা দেওয়া হয় সেটাতে দৃশ্য সংখ্যা ছিল মাত্র তেইশটা। আমাকে জাস্ট জানানো হয়, পরের দিন বিপ্লব ভাইয়ের সাথে, আমাদের যে নির্মাতা তার সাথে আমি বসি, পুরো গল্পটা শুনি এবং গল্পটা উনি স্ক্রিপ্টে যা ছিল হুবহু তাই উনি আসলে আমার কাছে ব্রিফ করেন। তার জন্য হয়তো একটু সাহস পাই আমি এবং আমার কাছে মনে হয়েছে ক্যারেক্টারটা ইন্টারেস্টিং। সাধারণত দেখা যায় যে নাটক করার ক্ষেত্রে আমি গ্রামে ধারণকৃত বা গ্রামে বেড়ে ওঠা যে চরিত্রগুলো থাকে সেগুলো আমি খুব একটা পছন্দ করি না প্লে করতে, কারণ আমার কাছে মনে হয় যে চরিত্রগুলো নিয়ে অনেক ভাবার আছে, চরিত্রগুলোকে ভাঙার অনেক জায়গা আছে। তো তার জন্য এই চরিত্রগুলো না আমি সবসময় বড় পর্দার জন্য করতে চাই বা যেখানে আমি বেশি সময় নিয়ে কাজ করার সুযোগ পাবো সেখানে করতে চাই। ওনার এই গল্পটি শুনে আমার মনে হয়েছে যে এটা সেই সিনেমা যে সিনেমাটা আমার সেকেন্ড সিনেমা হতে পারে, আমার লাইফের সেকেন্ড সিনেমা হতে পারে। তার জন্যই আমি সব জায়গা থেকে ভয়াল সিনেমাটার নাম একটু লুকিয়ে রেখেছিলাম। কেউ যখনই জিজ্ঞাসা করতো আমার কাজের আপডেটকে, আমি কাউকে আমার ভয়াল সিনেমাটার কথা জানতে দেইনি, কারণ ওই দশ দিন আমার জন্য খুব টাফ ছিল এই ক্যারেক্টারটার জন্য নিজেকে প্রিপেয়ার করা। একদম খালি মাথা নিয়ে আমি মনে হয় প্রথম কোন একটা সেটে যাই যেখানে আমি জানি না যে আমি কি করব, কি করতে যাচ্ছি, আহ আদৌ ক্যারেক্টারটা দাঁড়া কি দাঁড়াচ্ছে এবং আমি আদৌ সেটাকে প্লে করতে পারবো কিনা। But a big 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 thanks goes to my director, the screenplay writer of this cinema, Biplab Haider ভাইয়া, যিনি আমাকে সেই সাহসটা জুগিয়েছেন এবং দুই দিন লেগেছিল ওনার সাথে আমার সিঙ্ক সিঙ্ক হতে। আর তৃতীয় দিন আমার বিরতি ছিল, সেই দিন আমি আমার এই দুই দিনের সমস্ত অভিজ্ঞতার কথা আমি ইরফান ভাইকে সব খুলে বলছি, ভাইয়া এই হয়েছে আমার সাথে, what to do now, আমি তো অ্যাডজাস্ট করতে পারছি না, এই না সেই না, কমপ্লেন বক্স পুরো আমি ভাইয়ের কাছে জমা রাখি। আমি বুঝতে পারছিলাম না যে কি করব। পরের দিন আমার শুটে, মানে আমার কাছে তো তেইশটার বেশি আর স্ক্রিন প্লে নেই, সো আমি কি করবো এখানে। তো যদিও বারবার আমাকে বিপ্লব ভাই বলছিলেন যে আয়েশা তুই আমার উপর ভরসা রাখ, আমি মানে আমি জানি আমি কি বানাচ্ছি। সো এই ভরসা রাখার জায়গাটা আসলে ওনার সাথে আমার তৃতীয় দিন থেকে শুরু হয়। And from the fourth day we just boom. আমি জানি না কিভাবে কি হয়ে গেছে, বাট এভরি টাইম আমাদের সিন সুন্দরভাবে নেমে যাচ্ছিল, এভরি টাইম আমাদের খুব কমিউনিকেশন খুব ভালো হচ্ছিল, এভরি টাইম ভাইয়া দেখে বলছিলেন যে তুই ভালো করছিস। So that was the inspiration for me.
আর পুরোটা টাইম হয়তো বা আমি আরাম করে থাকতে পারতাম না যদি আমার রুমমেট হিসেবে আমি ছন্দাপুকে না পেতাম। এভরি টাইম সকালবেলা আমরা দুজন চুপচাপ বসে থাকতাম, কি হচ্ছে না হচ্ছে আমরা সব অবজার্ভ করতাম, কারণ সকালে আমাদের দুজনের কোনো কাজ হতো না, আমাদের কাজ শুরুই হতো আসলে দুপুর থেকে। তো তখন থেকে বেসিক্যালি আমরা এনার্জি পেতাম কাজ করার। আহ ম্যাক ভাই যেটা বললেন যে উনি আমাকে অনেক পরিশ্রম করতে দেখেছেন, আমি আসলে জানি না ওই তেরোটা দিন কিভাবে আমার চোখের সামনে দিয়ে কেটে গেছে। I have no idea about it. তবে আমার কাছে মনে হয়েছে যে আমি আমার লাইফের শ্রেষ্ঠ তেরোটা দিন ওখানে কাটিয়েছি, কারণ কোনো ফোন নেটওয়ার্ক ছিল না, আমার কারোর সাথে বারবার কথা বলতে হচ্ছে না, যেহেতু আমি তখন রেগুলার কাজে নামিনি, তার জন্য কাজের কোনো প্রেশার নেই। আমি সবসময় আসলে এটা পছন্দ করি যে আমি একদম বাসার থেকে, বাসার কারোর সাথে আমার বারবার যোগাযোগ করতে হচ্ছে না, আমার কোনো পিছু টান নেই, এরকম একটা ফিলিংস এর মধ্যে থাকতে আসলে আমার সবসময় ভালো লাগে। সো এই তেরোটা দিন অ্যাকচুয়ালি আমি ওই ফিলিংসটার মধ্যে ছিলাম। এবং ওখানকার মানুষ, they are really really very sweet. আমরা যে বাসাটাতে ছিলাম সেই বাসাটা তেরো জন সদস্য, এবং আমি আর ছন্দাপু খুব অবাক ভাবে বলতাম যে আমরা দুইটা মানুষ কথা বলছি but we are so loud, কিন্তু এই বাসার তেরোটা মানুষ, ওনারা যে আদৌ তেরোটা মানুষ একটা বাসার মধ্যে আছেন এটাই আমরা বুঝতে পারছি না। So that was the very amazing place. প্রত্যেকটা স্থান আপনাদের খুব ভালো লাগবে, স্পেশালি যখন টপ শট গুলো আমি যে কটা দেখেছি, টপ শট ট্রেলার বা ডাবিং দেওয়ার সময় খুবই সুন্দর, লোকেশনটা আসলে অনেক অনেক সুন্দর।